হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটা একটা সহজ পদ্ধতি। আমরা যদি সকল বাংলাকে আমরা ইংরেজি করতে পারি, তাহলে আমরা অতি সহজে কিন্তু ইংরেজি আমরা শিখতে পারবো। এখান এখানে পাঁচটি বাক্য লেখা আছে। পাঁচটি বাক্য প্রায় পাঁচ ধরনের। পাঁচটা বাক্য শিখলে পরে আমরা এ থেকে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে, সে ভাতও খাবে না, স্কুলেও যাবে না। সে ভাতও খাবে না, সে স্কুলে যাবে না। দুটার মধ্যে কোনো কাজটি করবে না। দুটার মধ্যে যখন কোনো কাজই করা হবে না, সেখানে আমরা বলবো নিদার নর। মানে আমরা আগে বলছি নাইদার নর। যদি দুইটার কোনো কাজই না করা হয়, যদি নাইদার নর দ্বারা দুটা ব্যক্তি বা বস্তুর কোনোটাকে বোঝায় না, তো এখানে বোঝাচ্ছে যে সে ভাতও খাবে না, সে স্কুলে যাবে না। তাহলে আমরা কী লিখবো? নিদার নর। হ্যাঁ, আমরা বলবো এখানে ব্যবহার করবো সাব একই একই ব্যক্তির দুটা কাজ, যেহেতু he will neither, আমরা বলবো he he will he will neither N E I he will neither হ্যাঁ ইট রাইস, সে ভাতও খাবে না, ইট রাইস, হ্যাঁ, or neither nor nor neither nor হয়, হ্যাঁ, nor hmm go to school, go to go go to school, hmm go to school. এখানে সাবজেক্ট না লিখলেই চলে। আমরা বলবো সে ভাতও খাবে না, হ্যাঁ, স্কুলে যাবে না। He will neither he will neither he will neither eat rice nor go to school. তার মানে কি? সে পড়বেও না, ঘুমাবেও না। He will neither sleep nor read. সে আমাকে সাহায্য করবেও না, আমাকে সাহায্য আমার সাহায্য নিবেও না। He will neither help me nor take my help. তার মানে নাইদার নর মানে দুটি কোনোটাই নয়, অর্থাৎ নাইদার নর দ্বারা দুটি ব্যক্তি বস্তুর কোনোটাই বোঝায় না। চলুন নেক্সট। আমি তোমাকে সাহায্য করবও না, তোমার সাহায্য নিবও না। এখানে বলছে আমি তোমাকে সাহায্য করবও না, আমি তোমার সাহায্য নিব না, দুইটা সে কোনোটাই করবে না। তার নাইদার নর হবে, N E I T H E R, neither nor, যে আমি তোমাকে সাহায্য করবো না, আমি তোমার সাহায্য নেব না। I will neither help you. আমি কি বলবো? I will I will neither N E I T I will neither K help you nor nor মানে nor take take your help help help. অর্থাৎ বলছে আমি তোমাকে সাহায্য করবও না, তোমার সাহায্য নিবও না। I will neither, হ্যাঁ, I will neither কি help you, I will neither help you nor take your help. আমি তোমাকে সাহায্য করবও না, তোমার সাহায্য নিবও না। এখানে বলছে যে I will neither help you nor take your help. Next, হয় বাংলায় লেখো, না হয় ইংরেজিতে লেখো, দুইটা যে কোনো একটা করতে হবে। তো দুইটার যখন যে কোনো একটা বোঝায়, তাহলে হবে আইদার অর। এখনও উচ্চারণ বলে ইদার বলে, এখন বলে ইদার। তা আমরা পড়ে পড়ে হচ্ছি আইদার অর। দুইটার দুইটা ব্যক্তি বা বস্তুর মধ্যে একটা যদি বোঝায়, সেখানে আমরা আইদার অর বলি। এখানে বলছে যে হয় বাংলায় লেখো, না হয় ইংরেজিতে লেখো, হয় বাংলায় লেখো, না হয় ইংরেজিতে লেখো। হুম আইদার রাইট, হ্যাঁ, আমরা বলবো কি either, E I T H R, either write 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 in Bengali, hmm B N Bengali or হ্যাঁ অর ইংলিশ ইংলিশ হয় বাংলা লেখো, না হয় ইংরেজিতে লেখো। ওকে, সে সে ইংরেজি তো দূরের কথা, বাংলাই পড়তে পারে না। সে সে ইংরেজি তো দূরের কথা, সে বাংলাই পড়তে পারে না। সে গাড়ি চালানো তো দূরের কথা, সে সাইকেল চালাতে পারে না। সে দৌড়ানো তো দূরের কথা, সে হাঁটতেই পারে না। এই যে দূরের কথা, দূরের কথা একটা ফ্রেজ আছে let alone. তো এখানে বলছে যে সে ইংরেজি তো দূরের কথা, বাংলাই পড়তে পারে না। আমরা বলবো যে সে বাংলা পড়তে পারে না, he cannot read Bengali. হুম তাহলে আমরা বলবো he can't he can't read, হ্যাঁ, he can't read Bengali, hmm B N Bengali, let L E T let alone, let alone, হ্যাঁ, ইংলিশ। এই লেট অ্যালোনটা একটা ফ্রেজ, ফ্রেজ, হুম ফ্রেজ। অর্থাৎ সে সে ইংরেজিতে দূরের কথা, বাংলায় পড়তে পারে না। যখন দূরের কথা থাকবে, সেখানে আমরা একটা ফ্রেজ বার করবো যে সে দশ মাইল তো দূরের কথা, সে এক কিলোমিটার এক মাইলই হাঁটতে পারে না। He cannot হ্যাঁ walk a kilometre, let alone ten kilometres. আবার সে ইংরেজি দূরের কথা, বাংলায় পড়তে পারে না, he can't read Bengali, let alone English. টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা অসহায়। তাদের টাকা পয়সা আছে, এর সত্ত্বে এ সারা এ সত্ত্বেও তারা অসহায়। টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা অসহায়। তাহলে কি বলবো? আর তাহলে হবে হ্যাভ মানে কি? হ্যাভ মানে থাকা বা আছে। In spite of, in spite সত্ত্বেও। যে আমরা বলবো আমরা বলবো in S P I T in spite of having, in spite of having, হ্যাঁ, ওয়েলথ, হ্যাঁ, ওয়েলথ টাকা পয়সা, ওয়েলথ অর আমরা মানি দিতে পারি, ডাব্লিউ এল ওয়ে মানি, হ্যাঁ, মানি, হ্যাঁ, মানি, দে দে আর অসহায়, helpless, S E L help L E double S. আমরা বলবো যে In spite of in spite of having wealth, in spite of having in spite of having wealth or money or asset, they are helpless. আশা করি বাক্যগুলো বুঝতে পেরেছেন। এই বাক্যগুলো চর্চা করি, তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো। তো উপরের বাক্যগুলো লেখেছে আইদার অর মানে দুটির মধ্যে একটি, I neither নর মানে দুটি কোনোটাই নয়, আইদার অর নাইদার নর। আর let alone হলো দূরের কথা, যে কাজটা ভাবা যায় না, চিন্তা করা যায় না, সেক্ষেত্রে আমরা let alone ব্যবহার করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.